একই দীর্ঘ সময় ছিল স্কুল বন্ধ, স্কুল খুলতেই এবার শিক্ষকদের ঘিরে বিক্ষোভ দেখালো অভিভাবক ও স্থানীয়রা। পড়ুয়া নয়, লাগাতার বৃষ্টিতে ধূপগুড়ি স্কুল শিক্ষকদের একাংশ স্কুলমুখী হচ্ছে না। এই নিয়ে ক্ষোভ ছড়িয়েছে অভিভাবক মহলে। একদিকে সঠিক সময়ে স্কুলে না আসা, অন্যদিকে স্কুল মাঠে অবাধে গরু পালন, সঠিকভাবে মিড ডে মিল না মেলা, বিদ্যালয়ে অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি ছাড়াও আরও একাধিক দাবিতে এবার দুই স্কুল শিক্ষকদের ঘিরে বিক্ষোভ দেখালো স্থানীয় ও অভিভাবকরা। সেদিন ধূপগুড়ি মহকুমার মাগুরমারি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম মাগুরমারি নিম্ন বুনিয়াদী বিদ্যালয় এবং পশ্চিম মাগুরমারি জুনিয়র হাই স্কুলে বিক্ষোভ দেখায় অভিভাবকরা। একেই তো বর্ষাকাল, জলকাদায় ভরে গেছে স্কুল মাঠ, অন্যদিকে সেই মাঠেই অবাধে চলছে গরু পালন, যার ফলে একদিকে বাচ্চাদের খেলার জায়গা বন্ধ, অন্যদিকে কর্দমাক্ত এবং গোমলে ভরা সেই মাঠে যে কোনো সময় ছোট বাচ্চাদের ওপর ঝাঁপিয়ে পড়তে পারে গরু। শুধু তাই নয়, অভিযোগ পশ্চিম মাগুরমারি নিম্ন বুনিয়াদী বিদ্যালয় বাচ্চাদের সঠিকভাবে মিড ডে মিল দেওয়া হয় না। অভিভাবকদের অভিযোগ, বর্ষা আসতেই স্কুলের শিক্ষকদের উপস্থিতির হার কম, ঠিক সময় মতো স্কুল শিক্ষকরা স্কুলে আসতে চাইছে না। এর ফলে ভুক্তভোগী হচ্ছে পড়ুয়ারা। যদিও ঘটনার কথা অস্বীকার করেন পশ্চিম বাংলার জুনিয়র হাই স্কুলের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক হিমাদ্রি ভট্টাচার্য। তিনি বলেন, একজন ডি গ্রুপের কর্মীর মা ভীষণ অসুস্থ, তাই তিনি স্কুলে সঠিক সময় মতো আসছেন না। অন্যদিকে পশ্চিম মাগুরবাটি নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের সহকারী শিক্ষক জানান, সমস্ত বিষয় খতিয়ে দেখে খুব শীঘ্রই সঠিক পদক্ষেপ নেওয়া হবে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
এই যে পাশের বাড়ি থেকেই গরু, এবার আদার্স অন্যরাও নিয়ে আসে। এবার আমার কথা হচ্ছে কি, দেখো এটা তো স্কুল শিক্ষা প্রতিষ্ঠান, এখানে হচ্ছে গরুটা না বাঁধাই ঠিক, ছোট ছোট বাচ্চারা আছে, তাদের যদি একবার গার্জিয়ান তো সাথে থাকে না, না এবার গার্জিয়ান যদি সাথে থাকে বিষয়টা আলাদা, গার্জিয়ান সাথে না থাকলে বাচ্চাটা ছোটাছুটি করে যদি একটা গরু বাই চান্স একটা বাচ্চাকে ইয়ে করে তখন কি হবে বলো?
একেবারে।
এটার দায় কে নেবে? এটাই আর কি।
আপনার নাম কি?
আমার নাম বলাকা রায়।
হ্যাঁ, বনা বলাকা রায়।
বলাকা রায়। বলাকা, বলাকা, হ্যাঁ,
এই এলাকাতেই বাড়ি?
হ্যাঁ, আমার পাশেই বাড়ি।